রোজ রোজ এক খাবার খেতে কারোরই ভালো লাগে না, যদি একটু স্বাদ পরিবর্তন হয় তবে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে, ছোটো থেকে বড় প্রত্যেকের। তো আসুন বন্ধুরা, আজকে চটজলদি আপনাদের সঙ্গে শেয়ার করি সকালে জলখাবারে আমি কী বানিয়েছিলাম তার ছোট্ট একটা ভিডিও। আজ থাকছে উপমা বা যে ঝাল সুজি হয় তার ছোট্ট একটা রেসিপি। ঘরোয়া যা যা উপকরণ ছিল সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর নিয়েছি জিরে আর একটুখানি তেজপাতা। বাকি সবজি শীতের যা যা ছিল সব সবজি নিয়েছি, বাদাম নেওয়া হয়নি। উপমাতে মূলত আমরা কিন্তু জিরে না ব্যবহার করি, সর্ষে। আমি আজকে সর্ষেটা দিলাম না, সর্ষেটা আমি যেহেতু সর্ষে বা সাদা তেল, শুকনো লঙ্কার গুঁড়ো বেশ কিছু জিনিস আমি রান্নায় দিই না, ব্যবহার করি না খুব প্রয়োজন ছাড়া। আর যেহেতু সকালের জলখাবার একটু এদিক ওদিক হলে অসুবিধা নেই, তো আমি একটু সাদা জিরেটাকে ব্যবহার করবো রান্নাতে। তো তার আগে ঘিয়ের মধ্যে এক চামচের মতন ঘি দিয়েছি, সুজিগুলো খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো সুজি ভাজা হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে রাখবো। পাশাপাশি এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে বাকি যে সবজিগুলো আছে প্রত্যেকটি সবজিকে খুব সুন্দর করেই ভেজে নেব। তো উপমার ক্ষেত্রে যেটা, সুজিটা ভেজে নিলেই রান্না করতে সুবিধা। যদি কাঁচা সুজি ব্যবহার করি সেক্ষেত্রে সুজিটা ভীষণভাবে গলে যায়, তো অসুবিধা হয়। তো একটু সুজিটা ভেজে নিলে ভালো। তবে আমার মনে হয় কাঁচা সুজি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো, মানে আমার মনে হয় যেটা, যেহেতু আমি কাঁচা সুজিই রান্না করি বেশি, উপমা বানাই না খুব একটা। সুজি এমনি যেভাবে দুধ দিয়ে, চিনি দিয়ে বা গুড় দিয়ে যে সুজিটা, সেটাই আমরা ব্যবহার করি, মানে রান্না করে খাই আর কি। তো যাই হোক, আজকে একটু স্বাদ বদল করার পালা ছিল সকাল সকাল। মাকে জিজ্ঞেস করলাম, মা তো এক কথায় রাজি, বললো হ্যাঁ তাহলে ঝাল সুজি কর। তো যাই হোক, এই ঝাল সুজির জন্য সমস্ত সবজিগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলাদা করে আর তেল দেবো না, আমি এই সবজিগুলোকে একটু সাইড করে এর থেকে যে তেলটা বেরোবে তার মধ্যেই যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, সেগুলো হালকা করে একটু ভেজে নেবো ওই তেলের মধ্যে। কিছু করার নেই, নামিয়ে রাখলে কী হবে, তেলগুলো থালায় লেগে যাবে। তো তার থেকে বেটার এটাই যে কি একটু সাইড করে নিয়ে ওই তেলের মধ্যে বাকিগুলো যদি ভেজে নেওয়া যায়। তো যাই হোক, এইভাবে রান্নাবান্না আমি করি খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, এখন সকালে খাওয়ার বেশি দেরি করাও যাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে সুজিগুলো, যে সুজিগুলোকে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই ভেজে রাখা সুজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন আর একটু চিনি। আর জলটা কিন্তু অবশ্যই মেপে বুঝে বুঝে দিতে হবে। আমি কয়েকটা ভাগে জলটা দিচ্ছি অল্প অল্প করে দিয়ে, হালকা হালকা করে শুকনো করে একদম ঝুরঝুরে করে, কারণ যত জল পড়বে তত কিন্তু কাদা কাদা হয়ে যাবে, মানে সেই গোলা রুটি করার জন্য যে আটাগুলি ওরকম হয়ে যাবে, সুজি যেরকম হয়। তো সেটা আমরা একেবারেই করব না, হালকা হালকা করব, ঝুরঝুরে হবে। তো অল্প অল্প করে 3-4 বার আমি জল অল্প অল্প করে লো ফ্লেমটা একদম লো করে দিয়েছি, জল মিশিয়ে রান্না করবো। আর নামানোর আগে একটু চিনি অ্যাড করবো, সাথে একটু টমেটো সস ঘরে রয়েছে সেটা দিলে বেশ ভালোই লাগে, কারণ টমেটো কুচি আর দিইনি। এতে কারি পাতা দিতে হয়, বেশ ভালো লাগে স্বাদ বাড়ানোর জন্য। একটু বাদাম দিলে আরও ভালো হয়। আমি আগেই বললাম, ঘরে যা যা সবজি ছিল শীতকালীন সেই সবজি থেকে বেছে বেছে কিছু সবজি আমি অ্যাড করে দিয়েছি, তাতে ঘরের সবজি মানে সবজিগুলো নষ্ট হবে না, খাওয়া হয়ে যাবে, 3-4 রকম রান্নাও করতে হবে না, তাই একটা রান্নার মাধ্যমেই সমস্ত কিছু দিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে এটা বেশ ঝুরঝুরে করে আমি রান্না করে নিচ্ছি। আর আবারও বললাম, জলটা কিন্তু আমি কয়েকটা ভাগেই দেবো, কারণ যাতে কোনোভাবে এটা একবারে গলে না যায়, তাতে খেতে একদম ভালো লাগবে না। কারণ উপমা বা ঝাল সুজি কিন্তু একটু শুকনো শুকনো ঝুরঝুরে বেশ ভালো লাগে। যেভাবে আমরা চিড়ের পোলাও করি সেভাবে এটা মূলত আমি করলাম আজকে। বেশ কিছু উপকরণ বাদ দিয়েছি, সেগুলো আমি আপনাদের বলেও দিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে এটা রান্না হয়ে গেছে, দেখুন ঝুরঝুরে হয়ে এসছে। আর আমি একটু চেক করলাম ঝালটা, নুন ঝাল মিষ্টিটা দেখলাম ঝালটা একটু কম লাগছে বলে একটা কাঁচা লঙ্কা আবার কাঁচি দিয়ে, ছোট্ট একটা কাঁচি আমার রান্নাঘরে রাখা থাকে, তো সেটা দিয়ে কাঁচা লঙ্কাটাকে ছোটো ছোটো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। নামানোর আগে একটু টমেটো সস অ্যাড করে দিচ্ছি। ভেবেছিলাম টমেটো কুচিয়ে দেবো, সেটা ভুলে গেছিলাম, তো তার জন্য নামানোর আগে টমেটো সসটা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করবো। আমি কীভাবে পরিবেশন করি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। বেশ ভালো লাগে, আগেই বললাম স্বাদ বদল করলে প্রত্যেকেই, ছোটো থেকে বড় প্রত্যেকে আমরা কিন্তু একটু স্বাদ বদল করে ঘরোয়া খাবার খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকে সকালের খাবারটা কিন্তু বেশ হয়েছিল, মা দেখলাম বেশ পছন্দ করেছে। তো একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি গরম গরম, আর পরিবেশন করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু বেশি করে, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, একদম কুচিয়ে নিয়ে বাটির মধ্যে এটা নিয়ে নেবো, নিয়ে পেঁয়াজটা উপর থেকে দিয়ে মিশিয়ে নামিয়ে নেবো। আর কতটা ঝুরঝুরে হয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিই, একটা চামচের সাহায্যে একটু তুলে তুলে দেখাই, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। তো যাই হোক, বেশ ভালো হয়েছে আজকে টিফিনটা সকালে, তো সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন পর্বে আমার সাথে আমার রান্নাঘরে। যেমনভাবে আজকে শেয়ার করলাম কি বলে উপমা বা ঝাল সুজি, একটু পেঁয়াজ কুচিয়ে, চাইলে একটু লঙ্কা কুচিয়েও দেওয়া যায়, কিন্তু যেহেতু লঙ্কা অলরেডি কুচিয়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছে দেখলাম, শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, তবে সুন্দর করে একটুখানি পেঁয়াজ কুচিয়ে মিশিয়ে নিলাম। এবার এটা খাওয়ার পালা। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে করে খেয়ে জানাবেন কেমন লাগলো, আর আজকে ভিডিওটা কেমন লাগলো জানতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি করে খুব কম সময়ে সহজ পদ্ধতিতে শীতকালীন সবজি দিয়ে রেডি হয়ে গেল ঝাল সুজি বা উপমা। টাটা।